মাশা নেহি হ্যায়। সময় খুব কম, আমি যাইতাম গিয়াছিল, ফটো হইয়া আমারে হইরা আমারে পাঁচটা মিনিট আপনি দোকান কথা হইয়া যাওকা। আমরা এই এলাকাত দুলালের মেসাব করে প্রসিদ্ধ হজরত মৌলানা শেখ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি। আর আমি যে এলাকাত থাকি, কৌড়িয়া এলাকাত, এই এলাকাত উমরপুরের মেসাব হিসাবে তাই পরিচিত। তাই বহুত দিন কুরমাত আসলা, কুরমার পুরাতন মানুষ যাতে আইতা মানুষে আমার লগে গপসপ করছেন। হজরত শেখ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি, আমি তো মনে করি ওখান যে আমরা এই এলাকার লাগি, আমরা রাজারগাঁও এলাকার লাগি সেই যুগে আল্লাহর পক্ষ থেকে এক নিয়ামত। কারণ দুলালির মেসাবে ই রাজারগাঁও লাগে যে খেদমত হল করিয়া গেছেন, এটা বলবার নাই, তুলনাতীত। দুলালির মেসাব ই এলাকার এমন এক মানুষ যে বাই আটিয়া গেছেন, এবাই তাকে শয়তান বাগিয়া গেছে। আমার জানা মতে এই শিবর বাজার দুলালির মেসাব ও গল্লি বাজাই রাখে, রেডিও বাজাইতে পারছে না। এমনকি ওলাও ঘটনা ঘটছে, বাড়ি মারি রেডিও ভাঙি দিছে, সেও প্রতিবাদ করার ক্ষমতা হয়েছে না। তো যাক, দুলালির মেসাব সম্বন্ধে এটা হইতে গেলে বহুত লম্বা। দুলালির মেসাব জেলা বীর মুজাহিদ, তান বাপ হলা আরো বড় বড় বীর মুজাহিদ আসলা। তান এলাকাত ইলা ঘটনা হয়েছে যে ওসি মারার যে ঘটনা, এটা প্রসিদ্ধ ঘটনা, এটা হওয়ার সময় নাই। তো আমি বলছি কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মউত প্রত্যেকর লাগে নির্ধারিত। দুলালির মেসাব গেছেন কি, আমরাও যাইমুগি। যাওয়ার আগে কিছু থইয়া যাওয়ার দরকার। দুলালির মেসাবে যেটা থইয়া গেছেন, আমরাও চেষ্টা করতাম ওলা থইয়া যাওয়ার। দুনিয়ার থেকে দুনিয়ার থাকবার জায়গা নাই, যাওয়ার জায়গা, দুনিয়ায় ছাড়িয়া যাওয়ার জায়গা। আজ দুলালির মেসাব নাই, দুলালির মেসাবে থইয়া গেছেন তান আওলাদ হল। আওলাদ দুই রকমর, একটা রুহানি আওলাদ আর একটা জিসমানি আওলাদ। দুইও দিকর দুইও দিকর আওলাদ রে দুলালির মেসাবে থইয়া গেছেন।
বাকিয়াতে সালেহাত হিসাবে আল্লাহ রব্বুল আলামিনে আপনারে আমারে এই নেক আওলাদ এবং নেক আমল করার তৌফিক দান করুকা। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।